জয় মা। Guru Shakti channel-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে অনেকের বাড়িতে পিঠে তৈরি হয়, চালের গুঁড়ো এবং চিনি দিয়ে মানে পিঠে তৈরি হয়। তো সেই পিঠে যদি কেউ দেখে নেয়, চালের গুঁড়ো বা আটা ময়দা যাই দেখুক না কেন যে হ্যাঁ পিঠে তৈরি হবে, তো অনেকে কি করে খারাপ করে দেয়, নষ্ট করে দেয়, যাতে না পিঠে ঠিকঠাকভাবে তৈরি হয়। তো যখনই দেখবেন যে আপনার পিঠে ঠিকঠাকভাবে হচ্ছে না বা পিঠেটা মানে নষ্ট করে দিয়েছে, তো আজকে যে আমি বিদ্যাটি দেব, এই বিদ্যাটি আপনারা কি করবেন, যার মধ্যে আপনি গুলবেন ওই ডেকসি বা গামলির মধ্যে আপনারা তিনবার মন্ত্র বলুন, পাঁচটি ফু দেবেন। দেওয়ার পরে দেখবেন মানে পাঁচ মিনিট পর একবার মন্ত্র বললেন, একটি ফু দেবেন, এরকমভাবে পাঁচবার তিনবার মন্ত্র বললেন আর পাঁচটি ফু দেবেন। দেওয়ার পর পাঁচ মিনিট পাঁচ মিনিট পর থেকে আপনি মানে ভালো করে নাড়িয়ে দেবেন। নাড়িয়ে দেওয়ার পর আপনি পিঠে তৈরি করতে যাবেন, দেখবেন পিঠে ঠিকঠাকভাবে আবার প্রথমে যেরকম তৈরি হচ্ছিল সেরকমভাবে তৈরি হতে থাকবে, আর কোনো রকম অসুবিধা হবে না আপনার। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে, লবকুশ দুই ভাই যুদ্ধ আরম্ভ করিল, বাল্মীকির মন্ত্র পড়ি বান জন্মাইল, বানে বানে কাটাকাটি বান বরিশনে, অর্ধচন্দ্র বানে
ভার কাটিল এখন।
আং রিং জহ হ্রিং ধিম রহ। কার আজ্ঞে? কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়িজি চণ্ডীর আজ্ঞে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।